টিকিট ইনফরমেশনের ভিত্তিতে আমরা রেলগেটের কাছে আমরা আজকে একটা অ্যাম্বুসে বসি তো আমরা একটা লোকজনকে আইডেন্টিফাই করি সাসপেক্ট যে আছে তার নাম নাজিম উদ্দিন বাড়ি তারেকপুর তো ও যখন আসে আমরা তাকে ওকে ডিটেন করি ডিটেন করার পরে যথারীতি আমরা এন এর যে ফর্মালিটি আছে এই ফর্মালিটি মেনটেন করে সার্চ এবং সার্চ প্রসেস করি সার্চ করার পরে ওর একটা হাতে একটা বাজার বাজারে যে হ্যান্ডব্যাগ আছে ওই হ্যান্ডব্যাগের ভিতরে কিছু ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় টোটাল ইয়াবার ট্যাবলেটের আমরা যখন ওয়েট করি এক কিলোর কাছাকাছি হয় তো এটার মধ্যে টোটাল পাউস আছে ফিফটি পাউস ফিফটি পাউস আছে প্রতিটা পাউসের মধ্যে টু করে ইয়াবার ট্যাবলেট আছে তো টোটাল আমাদের ইয়াবার ট্যাবলেট যেটা রিকভারি হয়েছে টেন থাউজেন্ড ইয়াবার ট্যাবলেট রিকভারি হয়েছে আর টোটাল ওয়েট হল এক কিলো তো এটার বাজার মূল্য আনুমানিক বিশ থেকে পঁচিশ লাখ হবে অ্যাকচুয়ালি ত্রিপুরা ও তো ওই আমরা প্যান্তলা সাইড থেকে আসলো আসার পরে আমরা বাকিটা তো আমরা ইনভেস্টিগেশন পারপাসে কোথা থেকে এসেছে কি আসেছে সেটা আমরা ভেরিফাই করে পরে ডিটেলস জানানো হবে এখন প্রিলিমিনারি স্টেজে চলছে আমরা যা যা ফিল্ডে যা যা প্রসেস আছে এফএসএল টিম এসেছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার এসেছে তারপরে আমরা যা যাও এর ফর্মালিটি মেনটেন করে আমরা স্পটে সব কিছু মেনটেন করেছি পরে আমরা সার সিজার করেছি এখন একটা স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্টার করা হবে ওর এগেনস্টে নিজামুদ্দিনের এগেন্স্টে এছাড়া যা এর সাথে কারা যারা যুক্ত আছে তার বিরুদ্ধে আমরা